যাই দাদা দোকান থেকে দুটো বিস্কিট কিনে খাই। দাদা দুটো বিস্কিট দাও তো দেখি আমাকে। এ যা, এটা দেখি দাদা ঘুমাচ্ছে। যা, মেঘ না চাইতেই বৃষ্টি। ভেবেছিলাম টাকা দিয়ে কিছু কিনে খাবো, তো যাক আজকে টাকা ছাড়িয়ে নিতে পারবো। দাদা তো ঘুমাচ্ছে। তা কি নেবো এখান থেকে? যাই এই নুডলসটাই নিয়ে যাই, বাড়ি যেয়ে ডিম দিয়ে রান্না করে খাবো, পেটটা ভরবে আমার।
কেন আমার হাত দিচ্ছে?
ও দাদা, তুমি না ঘুমাচ্ছিলে?
এমনি তো চোখ বন্ধ করে রেখেছিলাম।
ও তুমি এমনি চোখ বন্ধ করে রেখেছিলে? তা তোমাকে আমি কখন থেকে ডাকছি, দাদা আমাকে কিছু দাও, আমাকে কিছু দাও, আমি খাবো। তো তুমি তো জাগছিলেই না। ঠিক আছে দাদা, তা শোনো, তো বাড়িতে গিয়ে তুমি ঘুমাও টুমাও নি? দোকানে বসে বসে তো ঘুমাচ্ছ।
না, আরে কারেন্ট ছিল না, এজন্য ঘুমাতে পারিনি।
তাই বাড়িতে কারেন্ট ছিল না, তাই ঘুমাতে পারোনি। তা দাদা শুনো, এক কাজ করো, এখানে দোকানে বসে না ঝুমে বাড়িতে যাও।
আরে ব্যবসা লস হয় না আমার।
যে ব্যবসায় লস তো হবেই দাদা। তা চোর এসে তো তোমার সব খাবার এখান থেকে নিয়ে যাবে গো দাদা।
আমি থাকতে কে চোর নিয়ে যাবে? আমি একটা পিঠে শাল তুলে।
তা দাদা এক কাজ করো, দাও এই নুডলসটা আমাকে দাও, বুঝেছো? অনেক খিদে পেয়েছে, বাড়িতে যেয়ে ডিম দিয়ে রান্না করে খাবো।
এই নাও নুডলস।
আর এই সেভেন আপটা আমাকে দাও, বুঝেছো? তা শোনো, এভাবে দোকানে বসে বসে আর কখনো ঝুমবে না। আর এই সেভেন আপটা আমাকে দিয়ে দাও দাদা।
আচ্ছা আচ্ছা,
এভাবে যদি ঝুমো তোমার ব্যবসায় তো লস হবেই।
টাকা না।
আয় নাও টাকাটা নাও।
এই নাও।
তা দাও আমার বাকি টাকাটা দাও।
দিচ্ছি দিচ্ছি।
আর ঠিকঠাক মতো দোকান করবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।
একটা গেম ভিডিও আছে, খেলবে?
হ্যাঁ
তুই দেখো, আমার হাতে একটা 5 টাকার পয়সা আছে।
হ্যাঁ,
এইদিকে হচ্ছে শেখ মুজিব, আর এদিকে হচ্ছে বাংলাদেশ ব্যাংক, ঠিক আছে? আর এদিকে দেখো খাবারগুলি আছে, এখানে কতগুলি খাবার, ঠিক আছে? তো তুমি যে খাবারটা ধরবে, আর পয়সার মধ্যে বাংলাদেশ ব্যাংক ধরবে না, আর শেখ মুজিব ধরবে। তো তুমি একটা ধরে তারপর বলবে কোন খাবারটা নিবে, ঠিক আছে?
আমি বাংলাদেশ।
তুমি বাংলাদেশ ব্যাংক ধরছো, তো এখানে কোন খাবারটা নিবে বাংলাদেশ ব্যাংকে বলো?
হ্যাঁ, এটা।
স্প্রাইট।
হ্যাঁ
তো বন্ধুরা এখন আমরা পয়সাটা ঘুরাবো, দেখো আরবি একটু ঘুরালাম, সরো ধরো, তুমি বাংলাদেশ ব্যাংক ধরেছো, কি উঠে দেখা যাক। ধরবে না কিন্তু আগে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক উঠে, শেখ মুজিব উঠেছে। বাবা এখন বাবার মার, ঠিক আছে?
হুম, বাংলাদেশ নেবে শেখ হাসিনা।
বাংলাদেশ শেখ হাসিনা। বাবা নিব বাংলাদেশ ব্যাংকে নিলাম বাবা, ঠিক আছে? তাহলে বাবা বাংলাদেশ ব্যাংকে ধরলাম এই যে নুডলসটা, ঠিক আছে?
পারবা?
দেখি ঘুরে নাই।
আই
বাবা ধরলাম বাংলাদেশ ব্যাংক, ঠিক আছে?
পারবা নাকি শেখ হাসিনা?
দাঁড়াও দেখি কি উঠে। তো আরবি এবারে তো শেখ মুজিব উঠেছে। তো তুমি কোন খাবারটা নিবে বলো?
আমি এটা
তাড়াতাড়ি করো, বন্ধুরা তো দেরি করবে না। মামা নিবে? তো বন্ধুরা দেখো আরবি মামাটা নিয়েছে। তো কি ধরবে, শেখ মুজিব না বাংলাদেশ ব্যাংক?
শেখ হাসিনা।
শেখ হাসিনা ধরবে? আচ্ছা ঠিক আছে, তো মারলাম। আরবি এবার তো বাংলাদেশ ব্যাংক উঠে গেল। তো এবার বাবার মার। বাবা ধরলাম এবার শেখ মুজিব, ঠিক আছে?
শেখ মুজিব পারবা?
বাবা ধরলাম এই চিপস, পটেটো চিপসটা ধরলাম, ঠিক আছে?
বাংলাদেশে নিয়ে যাবা?
দেখি বাবা কিন্তু শেখ মুজিব ধরেছি এবার, ঠিক আছে?
পারবা না, বাংলাদেশ পারবা। ইয়েস, বাংলাদেশ বসে।
আচ্ছা তুমি কোন খাবারটা নিবে?
আমি এটা নেব।
পটেটো নিবে?
না না, এটা
মামা আবার কি ধরবে, বাংলাদেশ ব্যাংক না শেখ মুজিব?
শেখ মুজিব।
শেখ মুজিব ধরলো তুমিও। আরবি তুমি তো পেয়ে গেলে শেখ মুজিব, ঠিক আছে? তো তোমার খাবারটা নিয়ে নাও মামা। তো বন্ধুরা আরবি মামা পেয়ে গেল। তো বাবা ধরলাম এই যে কোকোলা বিস্কিট, ঠিক আছে?
পারবা?
বাংলাদেশ ব্যাংক ধরলাম, ঠিক আছে?
বাংলাদেশ পারবা না।
এই যে আরবি পেয়ে গেলাম তো বাংলাদেশ ব্যাংক, নাও। তো বন্ধুরা কোকোলা বিস্কুট পেয়ে গেলাম আমি। তারবি তুমি কোনটা ধরবে?
সেভেন
আরবি স্প্রাইট ধরেছে, কি ধরবে, বাংলাদেশ ব্যাংক না শেখ মুজিব?
শেখ মুজিব।
শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, শেখ মুজিব, দেখা যাক কি উঠে। আরবি এ তো বাংলাদেশ ব্যাংক উঠেছে, পাওনি।
পারলাম না।
আচ্ছা তো বাবা ধরলাম এনার্জি বিস্কিট, ঠিক আছে?
পারবা?
বাংলাদেশ ব্যাংক ধরলাম, ঠিক আছে?
আই
তোমার এখানে ঢুকে গেল, উঠো সরো। বাংলাদেশ ব্যাংক ধরেছি বাবা, ঠিক আছে?
আরে আল্লাহ, আমার হাতই ড্রাইভার।
এরকম করে না বাবা। ওয়াও আরবি আমি তো বাংলাদেশ ব্যাংক পেয়ে গেলাম। এনার্জি বিস্কিট দিয়ে দাও।
আর আমি সাহেব
হ্যাঁ দাও। আবার স্প্রাইট ধরেছো? আচ্ছা দাও। তুমি কি ধরবে, বাংলাদেশ ব্যাংক না শেখ মুজিব?
শেখ মুজিব পারি না।
শেখ মুজিব ধরবে? তুমি আবার করো না বাবা।
দেখতেছি আমার ঘুরতেছে।
ঘুরতেছে বাবা।
আরে পারলামই না।
তুমি আবার বাংলাদেশ ব্যাংক পালে। তো আমি ধরলাম এই কেকটা, ঠিক আছে?
পারবা? কোনটাকে নিতে?
বাবা শেখ মুজিব ধরলাম, ঠিক আছে?
পারবা নাকি বাংলাদেশ পাইবা?
দেখি বাবা, পাই নাই, বাংলাদেশ ব্যাংক উঠেছে। তুমি কি ধরবে বলো, তাড়াতাড়ি করো। তুমি চকো চকো দাও। কি ধরবে, বাংলাদেশ ব্যাংক না শেখ মুজিব?
শেখ মুজিব।
শেখ মুজিব ধরলে বাংলাদেশ ব্যাংক ধরছো?
না না, বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে। শেখ মুজিব উঠে গেছে, পাও নাই। এলা বাবা ধরবো, পাও নাই তুমি বাবা, ওটা রেখে দাও, হবে না, তাড়াতাড়ি রেখে দাও, রেখে দাও।
না না
তো বাবা ধরলাম, এই যে আবার নুডলসটা ধরলাম, ঠিক আছে? বাংলাদেশ ব্যাংকের নুডলস ধরলাম, ঠিক আছে বাবা? মারলাম, বাংলাদেশ ব্যাংক ধরছি বাবা, দেখেছ বাংলাদেশ ব্যাংক উঠে গেছে, নুডলসটা পেয়ে গেলাম। তারাবি তুমি কি নিবে বলো? চকো চকো, ঠিক আছে। কি দেবে, বাংলাদেশ ব্যাংক না শেখ মুজিব? শেখ মুজিব, আচ্ছা বাংলাদেশ ব্যাংক ধরেছে।
না, বাংলাদেশ।
আরবি দেখি কি উঠে। আরবি মনে এবার পেয়ে যাবে মনে হচ্ছে। ও আরবি পেয়েছো বাংলাদেশ ব্যাংক, নিয়ে নাও চকো চকোটা। আমি ধরলাম পটেটো চিপস, ঠিক আছে? আমি এবার ধরলাম শেখ মুজিব, ঠিক আছে? মারলাম।
শেখ মুজিব। বাংলাদেশ দেখতে পাইতাছি আমি।
তাই না আরবি শেখ মুজিব পেয়ে গেলাম পটেটো চিপস। তুমি কি ধরবে বলো? কেক ধরবে? দাও।
এই কেক।
আচ্ছা ঠিক আছে, কেক ধরেছো। কি ধরবে, বাংলাদেশ ব্যাংক না শেখ মুজিব?
শেখ মুজিব।
শেখ মুজিব,
এই
শেখ মুজিব ধরেছে। আরবি দেখি কি উঠে।
দিদু, আমি বাংলাদেশ পাবো শেখ মুজিব।
আচ্ছা সরো না তুমি বাবা, এভাবে থাকলে তো হবে না। ও আরবি, তো বাংলাদেশ ব্যাংক উঠে গেছে, তুমি পাও নাই। তা আমি স্প্রাইট ধরলাম বাংলাদেশ ব্যাংক, ঠিক আছে? মারলাম।
পারবা? এই
তুমি তো সরো না, তুমি এখানে বসে থাকলে হবে তো, ঘুরি না। দেখি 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 দেখি, Bangladesh bank, Bangladesh bank, Bangladesh bank. ও আরবি, আমি তো বাংলাদেশ ব্যাংক পেয়ে গেলাম স্প্রাইট।
আর আমি এটা
তুমি কেকটা ধরবে? আচ্ছা দাও। তুমি কি মারবে বলো?
আমি বাংলাদেশ।
বাংলাদেশ ব্যাংক?
এই
দাঁড়াও।
এই
তুমি তো হাত দিয়ে রাখছো। বাংলাদেশ ব্যাংক ধরেছে আরবি। কে কে?
শেখ মুজিব উঠেছে। দাও এলা বাবা মায়ের।
না।
তো আরবি বাবাই ধরলাম এই কেকটা, ঠিক আছে?
পারবা?
পারবো, বাংলাদেশ ব্যাংক ধরেছি, ঠিক আছে? এই দেখো। তুমি তো সরে বসো। এই দেখো বাংলাদেশ ব্যাংকে কেক ধরেছি, ঠিক আছে বাবা?
ইয়েস, পারছো।
কেকটা দিয়ে দাও, এই কেকটা, কালো কেকটা। তাহলে আর একটা কেক আছে, এটার খেলা চলছে, ঠিক আছে?
এটা আমি খাবো।
আল্লাহ কি কেক কি ধরবে বলো?
বাংলাদেশ।
বাংলাদেশ ব্যাংক ধরেছ? আরবি লাস্টের খাবারটা পেয়ে যাক।
ইয়েস!
আরবি লাস্টের খাবারটা পেয়ে গেল। তো আরবি খেলাটা খেলে কেমন মজা পেলে?
অনেক মজা পাইছি।
তো বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করে দিতে।
বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, ভালো ভালো ভিডিও আবার রাখবো।
ঠিক আছে, ফিয়ামালিল বলে দাও।
আসসালামু আলাইকুম। ফিয়ামাল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।